সবাই চলে আসছে ওইখানটাতে।
এই তো দেখতে পাচ্ছেন redjewel cichlidটা ডিম পাড়ছে। কদিন ধরে লক্ষ্য করেছিলাম এরা দুজনে একসঙ্গে জোড়া জোড়া ঘুরছে, তাই জন্যই ভাবলাম যে আজকে একটা মাটির হাঁড়ি এখানে দিয়ে রাখি, তো দুটো দিয়ে রেখেছি। তারপরে আজকেই দিয়েছি সকালে, তো আজ থেকে দেখতে পাচ্ছি ডিম পাড়তে আরম্ভ করেছে। এই তো দেখতেই পাচ্ছেন, যেহেতু কমিউনিটি ট্যাঙ্ক সেই অনুযায়ী এই তো সকলেই রয়েছে এখানেতে। তাহলে কি করা যায় অবশ্যই আমি দেখছি, আর আপনারা কমেন্ট লিখে জানাবেন যে কি করা যায়। আর আমার কমিউনিটি ট্যাঙ্কের মধ্যে এরা সবাই রয়েছে। প্যারট ফিশগুলো কালকেই নিয়ে এসেছি, এগুলো প্যারট ফিশ যেগুলো কালকে নিয়ে এসেছি আমি। তাহলে এদেরকে এরা দুজনে তাড়িয়ে দিচ্ছে এই সাইডে, কারণ এরা এগ লে করছে বলে। আর আপনারা অবশ্যই কমেন্ট লিখে জানান যে এদেরকে সেপারেট কোনো আলাদা অ্যাকোয়ারিয়ামে বা ট্যাঙ্কের মধ্যে রাখবো কিনা।
কি গো?